দেখতে আসছেন?
তুফান দেখতে আসছি।
টিকিট পেয়েছেন?
হ্যাঁ, টিকিট তো বুকিং দিয়ে রেখেছিলাম 2 দিন আগে।
2 দিন আগে অনলাইনে কেটে নিয়েছিলেন।
হ্যাঁ, টিকিট তো পাওয়া যায় না, পুরো হাউসফুল, অনেক কষ্টে পাওয়া গেছে।
আচ্ছা, এই যে একটা বাংলা মুভি অনেক বছর পরে আপনার টিকিট পাওয়া যাচ্ছে না, আপনি একজন বাংলাদেশি মানুষ হিসেবে এটা নিয়ে
অনেক প্রাউড ফিল করতেছি, বাংলাদেশে এরকম একটা চলচ্চিত্র নির্মাণ করতে পারছে, এটার জন্য তো খুবই প্রাউড ফিল করতেছি। আর বাংলাদেশে এরকম মুভি খুব কমই দেখা গেছে, অনেক এনজয় করছি।
আচ্ছা, অনেকে বলে শাকিব খানের মুভি প্রিয়তমার আগের থেকে টোল করতো শাকিব খানকে নিয়ে, শাকিব খানের মুভি আমরা দেখি না, কিন্তু এটা প্রিয়তমা রাজকুমার, এখন আসছে তুফান। তুফান তো পুরা ইউরোপ আমেরিকা সহ একটা পরিচিতি আইনা দিছে। এই ব্যাপার
হ্যাঁ, কাঁপাই ফেলছে, হল কাঁপাই ফেলছে।
না না না, তুমি যাও না, আমি কি করব
আচ্ছা
আপু আপু যে এক্সপেকটেশন নিয়ে তুফান দেখতে এসেছিলেন সেই এক্সপেকটেশনে
গিয়া? না না, আমার
একজন একজন করে আচ্ছা,
সেটা পেয়েছেন কিনা কমপ্লিট?
হ্যাঁ, এক্সপেকটেশন অনুযায়ী হয়েছে, এক্সপেকটেশন আছে বেশি হয়েছে, অনেক ভালো লাগছে।
দাঁড়ান দাঁড়ান।
মানে ওভারঅল অ্যাক্টিং এ যদি আমরা করি, তুফানে হচ্ছে সাকিব, চঞ্চল এবং মিমি, কাকে কত দিতে চান? আউট অফ 10-এ কাকে কত দিবেন?
সবার ক্যারেক্টারটাই অনেক ভালো ছিল, অ্যাক্টিং স্কিল, লুকিং সব ভালো ছিল।
100% তো শাকিব খান অবশ্যই।
শাকিব খানকে টপ লিস্টে রাখতে চাইতেছি, তারপর চঞ্চল।
চঞ্চল চৌধুরী অনেক সুন্দর অভিনয় করছে।
আচ্ছা, তুফান থেকে যদি সাকিবকে সরিয়ে দেওয়া হয় তাহলে তুফান কমপ্লিট হবে কিনা?
না, হবে না, সম্ভব না।
কখনোই না, এটা হবে না।
আজ যেহেতু তুফানে কলকাতার একজন অ্যাক্ট্রেস কাজ করছে মিমি চক্রবর্তী, আমরা যদি মিমিকে না নিয়ে বাংলাদেশি কোনো নায়িকাকে নিতাম তাহলে কাকে আপনার মনে হয় যে পারফেক্ট মনে হতো?
সেটা তো এখন বলতে পারতেছি না, যাকে যে ক্যারেক্টার দেওয়া হয়েছে সে অবশ্যই বুঝে শুনে দেওয়া হয়েছে,
না, দর্শকদের তো একটা অবজারভেশন আছে কাকে এই ক্যারেক্টারে মানাইতো, যেহেতু সিনেমাটা দেখেছেন, কোন নায়িকার কথা মনে আসছে?
বলতে পারতেছি না।
বলতে পারছেন না।
বাংলাদেশের নায়িকা সেরকম সুন্দর, মানে
তুফান।
মিমির মতো হবে না।
মানানোর মতো ওরকম তো মনে হয় না।
আচ্ছা, এখন যে মানে বাংলাদেশের সিনেমা বেশিরভাগ বাহিরের নায়িকা নেওয়া হয়, আসলে এটাকে কিভাবে দেখেন?
খুবই ভালো দেখছি, মানে কলকাতা আর বাংলাদেশটা মিলে একসাথে মানে কাজ করতেছে, জিনিসটা আসলেই ভালো।
হ্যাঁ, বুঝতে পারছি। এই যে কলকাতার নায়িকারা, মানে বাংলাদেশি নায়িকাদের এতে আসলে যারা কাজ করছে তাদের তো কাজের মানে তারা কাজ পাচ্ছে না, তাহলে এটা কেমন কিভাবে দেখবেন?
তাদের আরেকটু ট্রাই করতে হবে, মানে কলকাতার নায়িকারা মানে ওদের অ্যাকশন, ওদের মানে অ্যাক্টিং গুলা, ওদের ডান্স, ওদের মানে ফিগার সব মিলে ওরা যেরকম পারফেক্ট, আরেকটু পারফেক্ট বাংলাদেশের নায়িকাদের হওয়া উচিত আমার মনে হয়।
আরেকটু ইমপ্রুভমেন্ট আনতে হবে।
তার মানে বাংলাদেশি নায়িকারা এখন কলকাতার নায়িকাদের মতো পারফেক্ট না।
আচ্ছা ভাইয়া, আপনি এই যে মনে করেন বাংলাদেশি একটা সিনেমা তুফান, এর আগে কি আপনাদের শাকিব খানের কোনো মুভি দেখা হয়েছে?
100% পারফেক্ট আমার মনে হয় না, আরেকটু হলে ভালো হয়। ওরাও ভালো,
শাকিব খানের এর আগে না, এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট।
মানে
এই যে ফার্স্ট ছবি দেখতে আসলেন শাকিব খানের, এর কারণ কি, কি কারণে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, শাকিব খানের প্রিয়তমার ব্যাপারে যেটা শুনছি যে অনেক ওর অ্যাক্টিং অনেক বেটার হয়ে গেছে এখন, এখন আগের লেভেলে নাই, এখন অন্য লেভেলে চলে গেছে। আর সাথে এটা রায়হান রাফির ছবি, রায়হান রাফির সবগুলো মুভি দেখা আছে, তো এটা রায়হান রাফির মুভি এবং এটা অন্য লেভেলের মুভি। এটা দেখে যতটুকু আমার ফিল হলো এটা অন্য লেভেলের মুভি, তো এই কারণে এটা দেখতে আসা। এত কষ্ট করে টিকিট পাওয়া যাচ্ছে না, তারপরেও কষ্ট করে টিকিট কালেক্ট করে দেখতে আসা, এবং 10-এ 10 এই ছবি।
ছবি তো এখনো দেখেন না, দেখছেন?
না, ছবি দেখা শেষ।
ও, ছবি দেখা শেষ। ও, তো অনেকে বলতেছে যে কেজিএফ এনিমেলের একটা ভাইব আছে, আপনারা কি ওই ভাইবটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভাইব আছে।
তো কেজিএফ
কেজিএফ এনিমেলের একটা ইয়া আছে, ফ্লেভার আছে এই ছবি।
আপনি কি মনে করেন আমরা এইসব ছবি দিয়ে ইন্টারন্যাশনাল মার্কেটে ফাইট করতে পারবো? বাংলাদেশ যে মানের ছবি হয়েছে।
ইন্টারন্যাশনাল মার্কেট বলতে আমাদের আগে যে মার্কেটটা ছিল বাংলা ছবি সিনেমার, সেটার চেয়ে এখন অনেক অন্য লেভেলে চলে গেছে। মানে এখন যেসব মুভি হচ্ছে প্রিয়তমা, তারপর আপনার এই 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 তুফান, এগুলা দিয়ে আমরা আস্তে আস্তে অনেক আপগ্রেড হচ্ছি এবং এক সময় আমরা অনেক আরো অনেক ভালো লেভেলে যেতে পারবো, এটা আমার বিশ্বাস।
Okay, thank you, thank you.
ছিল, ভালো ছিল।
বাজিমাত মানে গানটা
লাস্ট গানটা আরো মানে দিয়ে একদম খুব আমরা স্যাটিসফাইড।
ফিনিশিংটা অনেক ভালো হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে বলা হয়েছে, অনেক দর্শকরা অভিযোগ করেছে যে এই সিনেমাটি আসলে
মনে হয় নাই, ছিল, খুবই ভালো লাগছে।
এটা আলাদাই একটা কাহিনী ছিল।
লুকিং ওভারঅল কি কিছুটা মনে হয়েছে?
Overall 10 on 10।
10 of 10। ধন্যবাদ।
Thank you. Thank you.